ভারতীয় সংসদীয় রাজনীতির অন্যতম পুরুষ তিনি। একাধারে ভারতের উপপ্রধানমন্ত্রী ছিলেন, ভারতীয় জনতা পার্টির দলীয় সভাপতি, হিন্দুত্ববাদী রাজনীতির অন্যতম মুখ এবং অযোধ্যার রাম মন্দির আন্দোলনের অন্যতম সৈনিক লালকৃষ্ণ আদবানি। আজ যখন পাঁচশো বছরের অপেক্ষার অবসানে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, তখন এই শুভ মুহূর্তে আপনাদের বলবো ভারতবর্ষের বর্ষিয়ান রাজনীতিবিদ এবং রাম জন্মভূমি আন্দোলনের অন্যতম প্রবাদ পুরুষ লালকৃষ্ণ আদবানির জীবন কাহিনী। ভারতীয় জনতা পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য লালকৃষ্ণ আদবানির জন্ম হয় পরাধীন ভারতের করাচিতে, বর্তমান পাকিস্তানে, আটই নভেম্বর উনিশশো সাতাশ সালে। তার পিতা ছিলেন ডি আদবানি, মা জ্ঞানী দেবী। তার বিদ্যালয় জীবন শুরু হয় করাচির প্যাট্রিক উচ্চ বিদ্যালয়ে। এরপর কলেজ জীবন শুরু হয় হায়দ্রাবাদে। দেশভাগের পর তার পরিবার ভারতে পাড়ি জমান এবং বোম্বাইতে থাকতে শুরু করেন। বোম্বাই বিশ্ববিদ্যালয়ের অধীন ল কলেজে আইন বিষয়ে স্নাতক হন লালকৃষ্ণ আদবানি। এরপর রাম জেঠমালানি তাকে একজন সেরা আইনজীবী হিসাবে ঘোষণা করেন। লালকৃষ্ণ আদবানি উনিশশো একচল্লিশ সালে চোদ্দ বছর বয়সে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগ দেন। তিনি করাচি শাখার প্রচারক ছিলেন এবং নিজেও কয়েকটি শাখা গড়ে তোলেন। দেশভাগের পর তাকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত আলোয়ার, ভরতপুর, কোটা, বুন্দি, ঝালোয়ার প্রভৃতি জায়গায় আরএসএসের কাজ করতে হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনসংঘ স্থাপন করলে আদবানি জনসংঘের সদস্য হন। রাজস্থানের জনসংঘের সাধারণ সম্পাদক এস এস ভান্ডারীর সেক্রেটারি নিযুক্ত হন লালকৃষ্ণ আদবানি। উনিশশো সাতান্ন সালে তিনি সংসদীয় বিষয় দেখাশোনার জন্য দিল্লিতে আসেন। এরপর জনসংঘের দিল্লি ইউনিটের সভাপতি নির্বাচিত হন। উনিশশো সাতষট্টি সালে নির্বাচনের পর তিনি দিল্লি মেট্রোপলিটন কাউন্সিলের চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে লালকৃষ্ণ আদবানি বিবাহ করেন কমলা দেবীকে। তার এক পুত্র এক কন্যা, জয়ন্ত আদবানি এবং প্রতিভা দেবী। উনিশশো সত্তর সালে লালকৃষ্ণ আদবানি প্রথম রাজ্যসভার সাংসদ নির্বাচিত হন। তিনি উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত গুজরাট থেকে রাজ্যসভায় মনোনীত হন। Indira gandhi র জরুরি অবস্থার পরে জনতা পার্টি তৈরি হয়। ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের মন্ত্রিসভায় লালকৃষ্ণ আদবানি ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী। উনিশশো বিরাশি সালের প্রথম দিকে মধ্যপ্রদেশ থেকে রাজ্যসভায় সদস্য হন লালকৃষ্ণ আদবানি। নয়াদিল্লি, গান্ধীনগর থেকে লোকসভায় নির্বাচিত হয়েছেন লালকৃষ্ণ আদবানি। সাতবার সাংসদ ছিলেন তিনি। রাম জন্মভূমি নিয়ে আন্দোলন করে বিজেপির অন্যতম মুখ হয়ে ওঠেন লালকৃষ্ণ আদবানি। রাম মন্দির উদ্ধারের জন্য তিনি সোমনাথ মন্দির থেকে অযোধ্যা পর্যন্ত রথযাত্রা করেছিলেন এবং উনিশশো বিরানব্বইয়ে বাবরি মসজিদ ভাঙার পেছনে কর সেবকদের নেতৃত্বও দেন। অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় আদবানিজি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। দু হাজার চার সালে বিজেপির পরাজয়ের পর বাজপেয়ীজি সক্রিয় রাজনীতি থেকে অবসর নেন। তখন বিজেপি লালকৃষ্ণ আদবানিকে অন্যতম প্রধান মুখ করে এগিয়ে চলতে শুরু করে। দু হাজার ছয় সালে লালকৃষ্ণ আদবানি ভারত সুরক্ষা যাত্রা করেন। দু হাজার নয়ের লোকসভা নির্বাচনে বিজেপি লালকৃষ্ণ আদবানিকেই প্রধানমন্ত্রী পদপ্রার্থী করেছিল। দু হাজার দশ সালে জাতীয় গণতান্ত্রিক জোটের কার্যনির্বাহী সভাপতি নির্বাচিত হন লালকৃষ্ণ আদবানি। এগারোই জুন দু হাজার তেরো সালে সক্রিয় রাজনীতি থেকে সরে দাঁড়ান লালকৃষ্ণ আদবানি। বিজেপির জনপ্রিয়তা বাড়তে থাকে এবং হিন্দুত্ববাদী আদর্শকে কেন্দ্রীভূত করার জন্যেও দেশ জুড়ে দীর্ঘ রথযাত্রা করেছিলেন উনিশশো সাতাশি সালে লালকৃষ্ণ আদবানিজি। My country my life নামে লালকৃষ্ণ আদবানির আত্মজীবনী প্রকাশিত হয়েছে উনিশে মার্চ দু হাজার আট সালে। এছাড়াও তার লেখা উল্লেখযোগ্য কিছু বইয়ের মধ্যে রয়েছে আমার দেশ আমার জীবন দু হাজার আট সালে প্রকাশিত, নজরবন্দি লোকতন্ত্র, দৃষ্টিকোণ ইত্যাদি। হাওয়ালা কেলেঙ্কারিতে তার বিরুদ্ধে সিবিআই তদন্ত হলেও কোনো কিছু প্রমাণ হয়নি। বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠায় আমন্ত্রণ সত্ত্বেও উপস্থিত হননি বর্ষিয়ান রাজনীতিবিদ লালকৃষ্ণ আদবানি। দু হাজার পনেরো সালে তিনি ভারত সরকারের পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাধারণ স্বেচ্ছাসেবক থেকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী পদপ্রার্থী বর্ষিয়ান রাজনীতিবিদ লালকৃষ্ণ আদবানির জীবন কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।